নমস্কার, জয় মাতা বাগদেবী। আরেকটা হাত নিয়েছি, মেন মেল হাত, যার forty eight forty eight plus বয়স। উনি কিন্তু বলবো সরকারি চাকরি করে উনি, ঠিক আছে। কিন্তু ওনার কয়েকটা প্রবলেম আছে, এটা প্রবলেমে বলেছিল যে ওনার কেন এরকম পরিস্থিতি এখন হচ্ছে। যাই হোক, হওয়ার পিছনে কারণ দেখুন, এই যে মঙ্গলটা, দ্বিতীয় মঙ্গলটা খুব একটা ভালো নেই, এবং দ্বিতীয় মঙ্গলটা না ভালো থাকার জন্য এবার রাহু রেখাগুলো এই সাইড থেকে দেখুন কতগুলো রাহু রেখা চলে গেছে। এই রাহু রেখা একটা দুটো থাকলে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত থাকলে মানে আপনার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো কাটাকাটি, রক্তপাত, মানসিক টেনশান, উটকো ঝামেলা এসব হয়ে থাকে, ঠিক আছে। সেদিক থেকে হচ্ছে। উনি উনি জিজ্ঞেস করেছিলেন সেগুলো কী কী হয়, কারণটা কী, সেটা বলছি। দেখুন, উনার ভক্তি ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভক্তি ভক্তি ভালোবাসা সেটুকু আছে, এবং উনি যে কোনো জিনিস নিয়ম মেপে কাজ করেন এবং মান সম্মান প্রতিপত্তি উনার আছে। যে কোনো কাজ ঠান্ডা মাথায় চিন্তা করার পরে ডিসিশান নেয়। এইগুলা দেখে দিয়ে আপনি এগুলো বুঝতে পারছেন বললাম। কিন্তু দেখুন, বৃহস্পতিটা এখন এই কারণে হচ্ছে, বৃহস্পতিটা দেখুন একেবারে যে খুব একটা যে ভালো আছে, কিন্তু খুব একটা ভালো বলবেন এই সাইডটা চাপা আছে, কিন্তু শনি কিন্তু ভালো আছে ওনার। শনি খুব উচ্চস্থ বললে মানে সূচি শনি যদি উচ্চস্থ থাকে কারুর, উনি অহংকারী হয়ে যান, উনি নিজেকে নিজে নিয়ে গর্ব করে বোঝেন, নিজের প্রতি নিজের যে আভিজাত্য ওটা দেখাতে চায়। সেই জন্য উনি কী হচ্ছে, অনেক সময় সেই আভিজাত্য দেখাতে গিয়ে, ঘামন্ডি দেখাতে গিয়ে উনি অহংকারী হয়ে যায়, অহংকারী হলে প্রবলেম পড়ে যায়। এবং দেখুন নিজে এই যে এই রেখাটা প্লাস এই রেখাটা, উনি কি বলে, উনি কাউকে যদি মন থেকে কিছু বলে দেয়, ওটা কিন্তু উনার অনেক সময় ফলে যায়। এবং দেখুন ইগো প্রবলেম, ওনার প্রেস্টিজ ম্যাটার নিয়ে উনি চলেন, অর্থের চেয়ে উনি মান সম্মান বা প্রেস্টিজ নিয়ে বেশি চলতে ভালোবাসেন এবং চলেনও। প্রথম জীবনটা খুব একটা ভালো ছিল তা না, ভালো যায়নি, তারপরে ভালো গিয়েছে। এবং এই যে কে এই যে দেখুন এই বয়সটা, এই যে একটা ত্রিভুজ আকৃতি করেছে, এই ধরুন ষাট আপ টু ষাট মোটামুটি ভালোর মধ্যে চলবে। মাঝে মাঝে যেটা প্রবলেম হয় ওটা তো সবারই হয়, ওটা হবে, ওটা নিয়ে কথা নেই, ওটা হবে, কিন্তু তার মধ্যে কিন্তু অত বড় ধরনের খুব একটা বড় ধরনের প্রবলেম হবে না। রবি, এবং যেই রবিটা দেখুন নিচস্থ, এই জন্য মান সম্মান এখন কমে হয়ে যাচ্ছে, মান সম্মানের প্রবলেম হয়ে যাচ্ছে। মান সম্মানের দিক দিয়ে খুব মানে কি বলে, যে কোনো জিনিসে গেলে দেখবেন একটা ছোটোখাটো ব্যাপার নিয়ে ওনার যে ইগো বল, ইগো প্রবলেমের প্রবলেমে পড়েছে। এই যে কাটিং, এই যে কাটিং, এই কাটিংগুলোর জন্য উনি অনেক সময় মানে কী বলে, যেখানে সম্মান পায় সম্মান পাচ্ছে না, না পেলে উনার সেই যে একটা এগ্রেসিভ মনোভাব যে আমি এত কিছু করলাম, আমার আমি এত করলাম, আমার সম্মানটা নেই, এ নেই, সেই জন্য ওনার মধ্যে একটা অহংকারী বোধ যে আছে সেটার মধ্যে প্রেস্টিজ ম্যাটার হয়ে যায়।
এবং এই যে বুধটা খুব একটা খারাপ নেই, বুধটা ভালো থাকার জন্য কথা বলা এবং কমিউনিকেশন স্কিল, যোগাযোগ ব্যবস্থা সেগুলো খুবই সুন্দর আছে, সেগুলোর জন্য উনি অনেকটা এগিয়ে আছে। হৃদয় রেখাটা দেখুন, হৃদয় রেখাটা চলে গেছে বৃহস্পতির দিকে, মানে ভক্তি ভালোবাসা সেদিক দিকে আছে। কিন্তু উনি এই যে এই রেখাগুলো উনার যে মানে কি যাকে পয়সা ধার দেবে, ওনার আত্মীয় বন্ধুবান্ধবের পয়সা ধার দিলে ওই পয়সা কিন্তু হঠাৎ উনি পাবেন না, সেখান থেকে প্রবলেমও হয়ে যাচ্ছে। এবং বাইরের মঙ্গলটা দেখুন খুব ভালো আছে, যার ফলে উনি ডিফেন্স লাইনে কাজ করবে এবং কাজও করে। সেটার দিক থেকে দেখুন ডিফেন্স লাইনে কাজ করার জন্য মঙ্গলটা ভালো আছে, মনের জোর, মানসিকতার জোর সেখান থেকে উনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এই যে ঠান্ডা মাথায় দেখুন মস্তিষ্ক লাইন মানে ব্রেন লাইনটা দেখুন এবারে চলে এসেছে এদিকে, মানে ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশান নেয়। কিন্তু এই রাহু রেখার প্রাদুর্ভাব প্রাদুর্ভাব থাকার জন্য কিন্তু প্রবলেম পড়ে যাচ্ছে। চন্দ্রটা ভালো নেই, খুব একটা ভালো নেই, চন্দ্রতে তিল টাইপ ছোপ টাইপের, যার ফলে শারীরিক কন্ডিশান খুব একটা ভালো নেই। এবং উনার যে বাইরে একটা দেখবেন বাইরে থাকার টেন্ডেন্সি, বাইরে থাকতে হয়, সেদিক থেকে বাইরে দেখবেন বাইরে উনি থাকতেই হচ্ছে ওনাকে। আর কেতু পর্বতে এরকম থাকা মানে এই যে চতুর্ভুজ দেখুন, চতুর্ভুজের মাঝখানে মানে উনি আকস্মিক প্রাপ্তি, আকস্মিক পাপ ধনপ্রাপ্তি সেখান থেকে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর একটা ভাগ্যরেখাগুলো দেখুন এই যে উঠে গেছে চন্দ্র পর্বতে, মানে মাঝে মাঝে বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, এবং আকস্মিক এই যে পয়সাগুলো, এই যে রেখাগুলো চতুর্ভুজ এবং ত্রিভুজ হয়ে আছে, যার ফলে ফাটকা পয়সা, ফাটকা ইনকাম, বিনা কষ্টে যে পয়সা আসে তাকে বলে আমরা রাহু থেকে পাওয়া যায়। সেই রাহু থেকে উনি শেয়ার মার্কেট, ফাটকা পয়সা উনার পাবেই পাবে। আর একটা যেটা দেখুন মানি ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেলে থাকার জন্য ওনার একটা ইনকামের স্রোত কন্টিনিউ, যে ইনকামের স্রোত সেটা একটা কন্টিনিউ ধারা থাকবে, মানে এই প্রত্যেক মান্থলি যে একটা ইনকাম সেটা ওনার থাকবেই। যেমন ব্যবসা করলে উনি ব্যবসা করতে পারে, ব্যবসা করলে ওনার হাতে ব্যবসা আছে, ব্যবসা হবে, ভালো ব্যবসা হবে, ব্যবসা করলে উনি সেখান থেকে উনি ইনকাম করতে পারে, সেখান থেকে উনি পাবেন। শুক্র আমাদের কী দেয়? সুখ ভোগ, ভালো পরবো, ভালো খাবো, ভালো দেখবো এবং ভালো জিনিসটা ব্যবহার করব। অপোজিট সেক্সের প্রতি টান, অপোজিট সেক্সের প্রতি যে একটা আকৃষ্ট সেটা, এবং সে দাম্পত্য জীবন, সুখী জীবন, তার প্রতি একটা যে সেটাও হয়ে থাকে। সেখান থেকে দেখতে গেলে শুক্র ভালো থাকার জন্য এদিক থেকে কোনো প্রবলেম নেই এবং উনি লজিকপূর্ণ, কিন্তু লজিক দিয়ে মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়। লজিক চিহ্ন দেখুন অনেকগুলো কাটাকাটি থাকার জন্য লজিকটা ঠিকমতো প্রয়োগ করতে পারছেন না, সেখান থেকে প্রবলেম হয়ে যাচ্ছে। কিছু বললেও সামনের ব্যক্তিটাকে যা বলছেন তা শুনছে না, বা শুনলেও উনি অতটা বুঝিয়ে বলতে পারছেন না।
দ্বিতীয় মঙ্গলটা খুব একটা ভালো নেই, ছোপ থাক থাকার জন্য ওনার যে ওই যে বললাম না, ওই যে মাঝে মাঝে রক্তপাত, ছোটোখাটো গণ্ডগোল, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ছোটোখাটো হয়ে থাকে। তারপর মানসিক পীড়া, মানসিক যন্ত্রণা, মানসিক মানে যে কোনো লোকের ঝামেলা, আত্মীয় বন্ধু বান্ধবের ঠিকঠাক মনিমানা হচ্ছে না, কোনো সম্পত্তি দেখবেন, কোনো পৈতৃক সম্পত্তি এমন কিছু প্রবলেম, অসুস্থ হয়ে যাবেন, তার ফলে পৈতৃক সম্পত্তি বা জমানো টাকা ওনাকে ভাঙতে হতে পারে, কোনো অসুস্থতার যোগ দেখা যাচ্ছে এখানে। দেখুন এই যে এই এই ছোটোখাটোগুলো অসুস্থতার যোগ দেখা যায়, যে এইগুলো ঝামেলা অসুখ অনেক সময় দেখা যাচ্ছে এখান থেকে গেলেও অসুস্থ হয়ে পড়ে, শরীর অশরীর শরীর খুব একটা ভালো দিচ্ছে না সেরকম টাইম থেকে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।